কিছুদিন আগে একটা নিউজ দেখলাম ওই যে লন্ডনে বসে জনাব তারেক রহমান সাহেবকে আমি ধন্যবাদ দিতে চাই উনি সংবাদ শোনা মাত্রই ওনার দলের অনেক চাঁদাবাজ বহিষ্কার করেছে কোন ব্যক্তির কারণে কোন নেতার কারণে কোন কর্মীর কারণে যদি মানুষের আস্থা নষ্ট হয় তাকে আমরা অন করতে পারবো না বিকজ আমরা বহু ঝড় ঝঞ্ঝার ভিতর দিয়ে আজ এখানে এসে দাঁড়িয়েছি বহুত অত্যাচার নির্যাতনের ভেতর দিয়ে এখানে এসে দাঁড়িয়েছি আজকে আমরা কাজেই আমাদের পক্ষে আর সম্ভব না যে কেউ নিজের বিষয়ে নিজের স্বার্থ নিয়ে এমন কিছু করবে যেটা দলের স্বার্থকে আঘাত করবে ক্ষতিগ্রস্ত করবে তাকে আমাদের পক্ষে টানা সম্ভব না আই ডু প্রতিটি নাই। যে কোনো দলের যে কোনো দলে এই প্র্যাকটিসটা থাকার দরকার আছে না নাই চাঁদাবাজদের সাথে আপনারা নিজেদেরকে মুক্ত ঘোষণা করবেন যে এরা আমার দলের কর্মী হতে পারে না টেন্ডারবাজি চাঁদাবাজি দুর্নীতি অপরাধ দখলদারিত্ব মজুদারি এগুলো সবকিছু একসাথে প্রতিরোধ করতে হবে ঠিক কিনা বলেন একটা মানবিক সমাজ যদি চাই প্রতিরোধ করতে হবে প্রিয় ভাইয়ারা হে আল্লাহর শপথ নিয়ে বলি এই নাসিহাতগুলো গুলো সবার জন্য সব দলের জন্য সব মতের মানুষের জন্য আমরা কোনো দলের প্রতি মানুষকে ডাকি না আমরা ডাকি ইসলামের দিকে সব দলের সব মতের সব মানুষদেরকে আমরা আহ্বান জানাই আসুন আমরা একটা সুন্দর সমাজ বিনির্মাণ করি এই যে নতুন বাংলাদেশের এক সুযোগ এসেছে আর জীবনে হয়তো আসবে না সামনের একশো বছরেই সময় আসবে না আসুন দেশটাকে আমরা সাজাই আসুন আমরা দুর্নীতি বন্ধ করি আসুন আমরা চাঁদাবাজি বন্ধ করি আসুন আমরা দখলদারিত্ব বন্ধ করি আসুন আমরা এক দল আরেক দলকে নিশ্চিন্ন করার যে রাজনীতি এটা বন্ধ করি সব দলের প্রতি আমার আহ্বান আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই জুলুম মুক্ত বাংলাদেশ চাই ফ্যাসিজম মুক্ত বাংলাদেশ চাই গুণ খুন খারাপি মুক্ত বাংলাদেশ চাই আমরা নতুন ভোরের বাংলাদেশ চাই ওই বাংলাদেশ পাওয়ার জন্য মুনকার প্রতিরোধে অন্যায় প্রতিরোধে যদি বাঘের বাচ্চার মতো আবু সাইদের মতো দুই হাত উঁচু করে বককে টান টান করে প্রসারিত করে দাঁড়াতে হয় রাজিয়া আসো মুসলমান কারা কারা রাজি আল্লাহকে হাত দেখিয়ে প্রতিজ্ঞা করো আমার প্রিয় ভাইয়েরা বসুন বসুন আমার ভাইয়েরা ওরা ওদের যে হাত দিয়ে টেন্ডারবাজি করে চাঁদাবাজি করে ইফটিজিং করে দখলবাজি করে যে হাত দিয়ে ওই মুনকার থামায় দেওয়ার জন্য আল্লাহর দিয়ে আমাদেরও দুটি হাত আছে না নাই আমাদেরও হাত আছে থামাইতে হবে থামাইতে হবে হিম্মত করতে হবে আমার প্রিয় ভাইয়েরা না থামালে আমরাই ডুববো মেশ। আমাদের বাচ্চার জন্য হলে ও থামাইতে হবে রবদুল আলামিন বলেন ওচ্ চা কুফ ফিৎস না জাল্লেম তু নল্লাদিনা ও আমার গোলামেরা ওই আজাবকে ভয় করো যে আজাদাব যখন আমি জমিনের বুকে পাঠাই শুধু জালেমদেরকেই মারি না আলেমদেরকেও মারি আজাব যখন আসে তখন শুধু জালিমই মরে না আলেমা মরে জানেন মুসা আলহ সালামের পায়ে একবার একটা লাল পোকা কামড় দিয়েছে লাল পিঁপড়া লাল পিঁপড়া কামড় দিলে খুব আরাম লাগে না কি লাগে হ্যাঁ জলে না লাল একটা পিঁপড়া কামড় দিছে তো উনি রেগে মেঘে পাশি দেখে লাল পিঁপড়ার বাসা পা দিয়ে ডলে মুছে সবগুলো পিঁপড়া মেরে ফেলছে এই ঘটনাটা আল্লাহ ঘটিয়েছেন এই জন্য মুসা আল্লাহ ইসলাম ছিলেন কালিম উল্লাহ সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন তিনি আল্লাহকে জিজ্ঞেস করেছিলেন আল্লাহ তুমি যখন কোন জনপদে আজাব পাঠাও শাস্তি দাও ওখানকার শুধু জালেমরাই তো মরে না ভালো মানুষগুলাও মরে তো আজাব দিবা মুশ্রিকদের উপর দিবা অবাধ্যদের উপর দিবা ভালো মানুষগুলার মারো কেন আল্লাহ বললেন মুসা তোমার যে কামড় দিছিল পায়ের মধ্যে পিঁপড়া কয়টা পিঁপড়া জোরে বলেন একটা পিঁপড়া তো সবগুলারে মাল্লা কেন রেগে মেগে পুরো পিপড়ার বাসা ভেঙে মেসা কার করলা কেন আমি যখন অ্যাকশনে যাই আমি যখন শাস্তি তখন এত বাস বিচার করা হয় না বাস বিচার করা যায় না যখন অ্যাকশনে যাওয়া হয় ওইটা ডাইরেক্ট অ্যাকশন হয়ে যায় চিল্লায় বলো ঠিক এজন্য আমাদের বাঁচার জন্য হলে ওই পাপ থামাতে হবে এই শয়তানের অট্টহাসি থামাতে হবে অন্যায় অপরাধ সমাজ থেকে আমাদের থামাতে হবে কারণ আজাব আসলে ওরাও মরবে আমরাও মরব একটা জাহাজ দুই তলা আপনি আছেন দ্বিতীয় তলায় শুনতেছেন শুনতেছেন জাহাজ কয় কয়তলা আপনি কোন তলায় দ্বিতীয় তলায় নিচের তলার কিছু লোক জাহাজের তলা চিত্র করতে আরম্ভ করছে কি চিত্র করতেছে আচ্ছা জাহাজের তলা চিত্র করলে তলা দিয়ে কি ঢুকে এখন আপনি যদি বলেন আমার কি আমি তো দুই তলায় আমার কি আমি তো সেফ আমি তো সেফ জোন আমি তো ভালো আছি আমি তো ভালো আছি ওরা ছিদ্র করে ওরা মরবে আসলে কি শুধু ওরা মরবে নাকি তলা ফুটো হলে ভিতরে পানি ঢুকলে আপনারও শরীর সমাধি হবে তলা দিয়ে যখন পানি ঢুকবে জাহাজ ঢুকলে আপনিও মরবেন এজন্য নিজে মরার আগে ওই পাগল নিচ তলায় যে থামাতে হবে চিল্লা বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন মুনকার প্রতিরোধের দায়িত্ব সমাজের টপ টু বটম সবার পুরাম্মার দায়িত্ব সরকার প্রধানের দায়িত্ব প্রতিটি ফ্যামিলির প্রধান বাবার দায়িত্ব বিশ্বনয় বললেন প্রতিটি সচেতন মুসলিমের দায়িত্ব এই যে ইফটিজিং হয় আপনার বোনের বয়সী একটা মেয়েকে কিছু বকাটে টিটকারি করে এই বলে সেই বলে নোংরা কথা বলে রাস্তায় দেখেও আপনি পাশ দিয়ে না দেখার মতো চলে যান কেন আপনি দাঁড়ান না কেন আপনি দাঁড়ালেই তো থেমে যাবে কারণ সত্যের যে শক্তি তার সামনে মিথ্যা মুখ থুবড়ে পড়ে আপনার সামনে ও কিছুই না নাথিং আপনি দাঁড়ান ওকে প্রশ্ন করেন যে আমার বোনকে তুমি ডিস্টার্ব করো কেন আপনাকে দেখে আরো পাঁচজন দাঁড়াবে পাঁচজনকে দেখে আরো দশজন দাঁড়াবে আমাদের নিরবতা আর আমাদের নিশ্চুপ থাকাই জালিমদেরকে আরো শক্তিশালী জালিম বানিয়েছে এজন্য মনকার প্রতিরোধের দায়িত্ব আমাদের সবার রাবুল আলামিন বলেন ওয়েন আনিল ফাসা ইওয়াল মুং ওয়াল লা আল্লা কুম তাকে আল্লা বললেন আমি অশ্লীলতাকে নিষেধ করি আমি সব ধরনের মন্দ কাজকে নিষিদ্ধ করি সব শেষে আমি সীমা লঙ্ঘনকে তোমাদের জন্য নিষিদ্ধ করি আলোচনা মনে আছে তো না ভুলে গেছেন নিষিদ্ধ করেছেন কয়টা জিনিস এক নম্বরে অশ্লীলতা দুই নম্বরে মনকার তথা সব মন্দ কাজ তিন নম্বরে আল বাগি সীমা লঙ্ঘন ক্রসিং দ্য লিমিট সীমা লঙ্ঘন করা ভালো না উই অল শুড নো অল লিমিট চিল্লা বলেন ঠিক কিনা এক আয়াতে আল্লাহ বললেন কুল ইননামা হারাম রাব্বি আল ফাওয়াহিশ মা যাহারা মিনহা ওয়া মা ওয়াল বা গায়া অন্যায় ভাবে যা অবাধ্য হয় যে সীমা লঙ্ঘন করে তাদেরকেও আমি এটা হারাম করে দিলাম সীমা লঙ্ঘন করা হারাম সীমা লঙ্ঘন করা হারাম আল্লাহ বারবার বারবার আমাদেরকে ওয়ার্নিং দেয় যখন আমরা থামি না তখন আল্লাহ ধরে আর যখন ধরে তখন ছাড়ে না ধরে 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 না ধরলে আল্লাহ ফেরাউনকে কিন্তু হুট করে ধরে না আপনারা জানেন নয় বার ওয়ার্নিং দিয়েছে ফারাউন কে আল্লাহ তাআলা ওয়ার্নিং দিয়েছিল কয়বার বীর চত্রলার বীর সেনানির আওয়াজ করে বলেন ফারাউন কে ধরার আগে ওয়ার্নিং দেয়া হয়েছিল কয়টা রব্বুল আলামিন বলেন ওয়া লাকাদ আতাইনা موسی tisayat bayyinat 9টা মুজিজা দেখিয়েছি এক দুই তিন বারবার এইভাবে রিমাইন্ডার ওইভাবে রিমাইন্ডার এইভাবে নাসিহাত ওইভাবে দা আওয়া ফুল আলাহু কৌলান লাইকিনা নরম করে বলো সফট করে বলো যত ওয়ে হতে পারে দা আওয়া মেথোডোলজির মুসাল্লাহ ইসলামের সব অ্যাপ্লাই শেষ দশমবারে যে আল্লাহ ধরছে দশমবারে যে ধরেছে এই জন্য আল্লাহ বলেন আমি সীমালঙ্ঘনকে পছন্দ করি না কোরআনের অন্য আয়াতে বাগীকে বলা হয়েছে আল ইতিদাব সীমালঙ্ঘন যারা করে তাদেরকে আল্লাহ বলেছেন মহাদিন وقاتلوا في سبيل الله الذين يقاتلونكم ولا تعتدوا ان الله আমি সীমা লঙ্ঘনকারীদেরকে আকর্ষণ কালেও পছন্দ করি না আমরা যেন সীমা লঙ্ঘন না করি রাজি আছেন তো যে কোনো ক্ষেত্রে ইবাদতে যেন সীমা লঙ্ঘন না করি অনেকে আমরা ইবাদতে সীমা লঙ্ঘন করে ফেলি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি যেটা শিখিয়েছেন এর বাইরে যে অতিরিক্ত বুজুর্গ হতে চায় এরকম আছে না নাই করা যাবে না কোনো ক্ষেত্রে সীমালঙ্ঘন করা যাবে এমনকি যুদ্ধ ক্ষেত্রেও না বিশ্বাহ ইসলাম বলেন খবরদার যুদ্ধ সীমালঙ্ঘন সীমালংঘন করো না কি সুন্দর ইসলাম আমরা পেয়েছি বিশ্বনবী বলেন খবরদার যুদ্ধের ময়দানে কোনো নারীর গায়ে হাত তুলো না শিশুর গায়ে হাত তুলো না কোনো গবাদি পশু হত্যা করো না কোনো শস্য ক্ষেত্র ধ্বংস করো না এবাদতরত অন্য ধর্মের কোনো সন্ন্যাসীর গায়ে হাত তুলো না বলেন সুবহানাল্লাহ তাহলে আমরা সীমালঙ্ঘন করতে পারবো প্রিয় ভাইরা একটা সুখী সমৃদ্ধ শান্তির সমাজ মানবিক সমাজ যদি আমরা গঠন করতে চাই আমাদের আল্লাহর দেয়া কয়টা আদেশ মানতে হবে বলেন দেখি সবাই বলেন কয়টা আর বেঁচে থাকতে হবে কয়টা জিনিস থেকে আওয়াজ করে বলেন কয়টা আচ্ছা আদেশ নাম্বার ওয়ান কি ছিল বলেন আল্লাহর আদেশ কি এক নম্বর আদাল পরায়ণতা আমরা সুবিচার সুশাসন ন্যায় বিচার চাই কি চাই না দুই নম্বরে কি ছিল মাশাআল্লাহ আওয়াজ করে বলেন দুই নম্বরে কি ছিল একসান আমরা যেন সবার প্রতি দয়া পরাবর্শই একসান করি তিন নম্বরে কি ছিল নিকটাত্মীয়দের দান করা তাদের অধিকার প্রাপ্য বুঝিয়ে দেওয়া পাশাপাশি তিনটা জিনিস থেকে আল্লাহ বারণ করেছেন নিষিদ্ধ করেছেন তার প্রথমটা ভাষা অশ্লীলতা অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক আজকের এই ঐতিহাসিক চট্টগ্রামের প্যারেড ময়দান থেকে আমরা যত ধরনের মা ফাহামিন হওয়া মা বতান প্রকাশ্য অপ্রকাশ্য দৃশ্যমান অদৃশ্যমান সব অশ্লীলতা থেকে নিজেদেরকে মুক্ত ঘোষণা করলাম অশ্লীলতাকে আমরা না বলে দিলাম আওয়াজ করে সবাই বলুন নো অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক দুই নিষেধাজ্ঞা কি ছিল আল মনকার সমাজের যত মন্দ কাজ এগুলোকে আমরা প্রতিরোধ করবো রাজি আছেন তো সবাই তিন নম্বর অ্যাল বাঘ সীমালঙ্গন কোনো মুসলিম সীমালঙ্গন করে না এমনকি যুদ্ধক্ষেত্রে ওরা আওয়াজ করে বলেন ঠিক রাব্বুল আলামিন শেষে বললেন ইয়া আইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন আল্লাহ তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো আমরা উপদেশ দিব আমরা জোর করে কাউরে কিছু মানাতে চাই না লা ইকরা হফিদ্দিন ওয়া যাক্কির ফা উপদেশ দিলে এটা মুমিনদের কাজে দেয় লাস্তা আলাইহিম বিমুসাইতির ইনমা আনতা মুযাক্কির নবী হে আপনি রিমাইন্ডার দাতা আপনি উপদেশ দিবেন আমরাও বিশ্বনবীর এই হাদিসগুলো থেকে কোরআনের আয়াত থেকে রিমাইন্ডার এই কথামালা বাণী বাহক হিসেবে এই বাণীগুলো আপনাদের সাথে কাছে পৌঁছে দিলাম আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি আল্লাহ আমরা যেন আদাল দিয়ে আমাদের সমাজকে গঠন করতে পারি আল্লাহ আমরা যেন এক চান করতে পারি আমরা যেন নিকটত্বীয়দের দান করতে পারি আল্লাহ যত ধরনের অশ্লীলতা অনাচার মন্দ কাজ সীমালঙ্গন অভদ্রতা থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার অমল করার তফিক দান করে